নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। Bengal achievers award দু হাজার চব্বিশে কারা কারা পেলেন পুরস্কার, আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওর মাধ্যমে। Bengal achievers award দু হাজার চব্বিশে অনুরাগের ছোঁয়া ধারাবাহিক থেকে দীপা, সূর্য, জয় এবং মিশকা পেয়েছেন পুরস্কার। কথা সিরিয়াল থেকে অ্যাবি পেয়েছেন পুরস্কার। এছাড়াও অনেক অভিনেতা অভিনেত্রীরা পেয়েছেন পুরস্কার। তাদের মধ্যে রয়েছে অর্পিতা, তনুশ্রী, অম্বরীশ এবং মমতা শঙ্কর। ওনারাও Bengal achievers award দু হাজার চব্বিশে পেয়েছেন পুরস্কার। Bengal achievers award দু হাজার চব্বিশে যারা পুরস্কার পেয়েছেন তাদেরকে তো আমরা দেখিয়ে দিলাম। এবার আপনাদের মতে আপনারা কাদের চেয়েছিলেন Bengal achievers award দু হাজার চব্বিশে পুরস্কার পাক, তাদের নাম আমাদের comment করে অবশ্যই জানান। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এরকম ধরনের খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অলে সেট করে রাখবেন। ধন্যবাদ।